হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে আবারও আর একটি ভিডিওর সাথে চলে এসেছি, তো সবাই দেখতে থাকো। আজকের ওয়েদারটা দেখুন কিন্তু খুবই দারুণ লাগছে দেখতে। আজকে গরমটাই পড়বে, কারণ রোদ্দুরটা প্রচণ্ড উঠেছে সকালবেলা থেকেই। ঝাড়ুটা দিয়ে দিয়েছি আমি ঘর বারান্দা, তারপর লেগে পড়লাম উঠোনটা ঝাড়ু দিতে। তো দেখতে থাকো সবাই। তো আমাদের উঠোনটা অনেকটা বড়, ঝাড়ু দিতে অনেকটা সময় লেগে যায়। তো দেখতেই পাচ্ছ আমি ঝাড়ু দিতে লেগে পড়েছি। আর এইখানটায় আমাদের বাড়ির গরু বেঁধে রাখা হয়, তো জাবড়াটা অনেক বেশি হয়ে গেছে, তো গরুকে ঘাস টাস দেওয়া হয় এই জন্য। তো জাবাগুলো এখন আমি ফেলে দিব। আর উঠোনটা দেখুন কতটা বড়, রাস্তাটা অনেক বড় কিন্তু। এইদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, তো কালকের তরকারিটা গরম বসিয়েছি, তারপর ভাতটা বসিয়ে দেবো। এখন তরকারিটা গরম হয়ে যাক, তো ভাতটা বসিয়ে দিয়েছি। এইদিকে এখন আমি টবের মধ্যে ফুলের চারা গাছগুলো লাগাবো। তো টবে মাটি আমি আগেই ভরে নিয়েছি, আর এদিকে আমি ফুলগুলো লাগাবো এখন। ডাল ভেঙে এনেছি, বিভিন্ন রকমের ফুল আছে এখানে, ফুলের ডাল, হলুদ, গোলাপি, তারপর আর একটা কীরকম জানি, তো এটা এখানে ফুটেনি তার জন্য বুঝতে পারছি না। তো কয়েক রকমের আছে এখানে, তো এগুলো এখন আমি লাগাবো। তো সবগুলো একসাথে রাখছি, কারণ একসাথেই লাগাবো সবগুলো। তারপর যখন গাছগুলো বড় হবে, তখন যখন ফুল ফুটবে তখন কিন্তু খুব ভালো লাগবে, এর জন্য সব একসাথে লাগাবো। তারপর একটা গাছের মতো হয়ে যাবে। সবগুলোকে একসাথে করেছি, এখন সবগুলো মানে সমান করবো গোড়াগুলো। তো একটা কাঁচি দিয়ে ওগুলো কাটছি যাতে সমান হয়ে যায়, তারপর লাগিয়ে নিব।
এইদিকে আমার কাটাটা শেষ হয়ে গেছে। তো এখন এর মধ্যে একটা গর্ত করে নেব। তো ঝুরঝুরু মাটিগুলো তো তাড়াতাড়ি গর্তটা হয়ে যাবে। তো এর মধ্যে লাগিয়ে নিব। ভালোভাবে মাটিগুলো গাছের চারিপাশ দিয়ে দিয়ে দেব যাতে শক্ত হয়ে যায়। দেখুন তো কি সুন্দর লাগছে ফুলগুলো, আহ আমার তো মনটা ভরে গেছে। ওই একটা সাদা সাদা কালার একটা ফুল রয়েছে। আর ভাবলাম এর সাইডের দিকে আমি মানে এক কালার যেগুলো ওগুলো লাগিয়ে দিই। তো ওগুলো আমি ডাল ভেঙে এনেছি, এখন চারিদিকে সাইডে লাগিয়ে দেব ওই গোলাপি কালারের ফুলগুলো। চারিদিকটায় লাগিয়েছি। তারপর এদিকে আমি টবটা এখানে রেখে দেব, তারপর টবের মধ্যে জল দিয়ে দেব। আর এদিকে দেখুন তো খুব সুন্দর লাগছে। জলটা দিয়ে দিই, না হলে তো মরে যাবে গাছগুলো, জল দিতেই হবে।
ওই ফুলগুলোর নাম আমার জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো এই ফুলগুলির নাম অবশ্যই কমেন্ট করে জানাবে, আমারও কিছু শেখা হয়ে যাব, কারণ আমি এই ফুলগুলোর নাম জানি না। এদিকে আমার রাঙ্গাদি একটা আম এনে দিয়েছেন আমাকে, তো ওটা দিয়ে এখন আম ভর্তা খাবো। এবছর আমি আম ভর্তা খাইনি, আজকে প্রথমেই আমার আম ভর্তা খাওয়া। তো ওটাকে কেটে নিয়েছি। তো দেখুন ছোটো কিন্তু আমটা, টক দেখলেই জিভে জল আসে, তেঁতুল দেখলে তো আর হয়েছে, জিভে জল আসবেই, এটা স্বাভাবিক, সবারই হয় এরকম। তো এটা আমি আমটা কাটতে লেগে পড়লাম ভালোভাবে ধুয়ে। আম ভর্তার মধ্যে দিয়ে দেবে একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব ধনে পাতা, আর দিয়ে দেব লেবুর পাতা, কচি যেগুলো পাতা আছে ওগুলো লেবু পাতা দিলে <clears throat> যে কোনো টক ভর্তাতেই টেস্টিটা দারুণ লাগে, কিন্তু টেস্টিটা বেড়ে যায় এই কচি লেবুর পাতাটা দিলে। তো কাঁচা লঙ্কাটা কেটে নেই, তারপর ধনে পাতা আর কাঁচা পাতা দিয়ে দেবো, লেবুর কাঁচা পাতা গাছের। তো হাত দিয়ে কাটছি না আমটা, কুড়ুনি দিয়ে ভালোভাবে কুড়ে নেব, তাহলে ছোটো ছোটো হয়ে যাবে। তো হাত দিয়ে কাটলে তো বড় হয়ে যাবে, ছোটোভাবে কাটতে পারবো না, এর জন্য কুড়ুনি দিয়ে ভালোভাবে কুড়ে নিচ্ছি। আমটার কিন্তু বড়াও এখনও বাঁধেনি, এতটা টক কিন্তু। আমি তো এটা বয়স ওভার তো পরে দিচ্ছি, এর জন্য বলছি। এত ছোটো আমের যে এত টক হবে এটা খাওয়ার পর বুঝলাম আমি, প্রচণ্ড টক। আর আমার তো আমি বেশি টক খেতে পারি না, আমার দাঁত চুকু হয়ে যায়, টক হয়ে যায় আর কি, আমরা চুকু বলি। তো দেখতে থাকো সবাই, পাশে থেকো।
এইদিকে আমার আমটা কুড়োনো শেষ, এখন ওগুলো ভালোভাবে ধুয়ে আনবো, তারপর আমের মধ্যে মধ্যে মশলাগুলো দেব। আমটা কুড়োনোর পর অল্প হয়ে গেছে, তো আমি একা খাবো, এর জন্য অল্পই ভালো, একটা আম দিয়ে এতটুকুই হয়েছে, এতটুকুই থাক। আর এদিকে দেখুন মিনির বাচ্চাগুলো এদিকে <laughs> বসে আছে, দেখছে কি করছি আমি। তো নুন দিয়ে দিলাম, তারপর দিয়ে দেব গুঁড়ো লঙ্কা, তারপর একটুখানি সর্ষের তেল দিয়ে দেব। তো আমি দুধ দেব না, কারণ দুধ দিলে দই হয়ে যাবে, তো দই মতো হয়ে যাবে। তো আমি তো দই খাই না, এর জন্য দুধ দেব না। তো দুধের মধ্যে চুকো দিলে তো দই হয়ে যায়, এর জন্য আর দেব না। তারপর ভালোভাবে মেখে নেব। ওইদিকে মিনির বাচ্চাগুলো ভাবছে ওদের জন্য বোধহয় খাবার, <laughs> ওদেরকে তো ওরা তো আর আম ভর্তা খাবে না, ভাবছে ওদের জন্য খাবার। কালারটাও দারুণ হয়েছে দেখুন। তো গাইজ আমি এখন ভালোভাবে মেখে নিয়েছি, এখন খাবো। খাওয়ার আগেই আমার জিভে জল চলে এসেছে, টেস্টটা দারুণ হবে কিন্তু। তো খেয়ে দেখি, এবছর আমার প্রথম আম ভর্তা খাওয়া, দারুণ হয়েছে। টক দেখলেই জিভে চলে আসবে, খাওয়া আর না খাও। আমটা অনেক টক, দেখতে ছোটো কিন্তু টক হয়ে গেছে।
লেবু গাছের কচি পাতাটা দেওয়ায় আরও টেস্টটা অনেকটা বেড়ে গেছে, আর সাথে ধনিয়া পাতা দিয়েছি তো টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। এই দেখুন, এর থেকে রস বের হয়েছে, লবণ দিয়েছি যার কারণে। আম ভর্তাটা খেয়ে নিচ্ছি, এখন রসটা খেয়ে নিচ্ছি। ভীষণ টেস্টি হয়েছে। তখন যাই ওটা ধুয়ে নিয়ে আসি বাটিটা। চিরুনি দিয়ে দেবো চুলে। তারপর এইদিকে চুলে চিরুনিটা দিয়ে দিচ্ছি। এইদিকে আমার ভাই জুতোগুলো ধুয়ে রোদ্রেতে দিয়েছি কালকে, তো ওগুলো শুকোয়নি, তো আজকে আবার দিয়েছি আজকে, তো তুলে নিচ্ছি এখন। তারপর গরুর নিচের বস্তাগুলো তুলে নিব। আর এইদিকে কালকে রাত্রে বৃষ্টি দিয়েছে, ঝড় বৃষ্টি প্রচণ্ড দিয়েছে, তো কীরকম হয়ে গেছে উঠোনটা, ভালো লাগছে না দেখতে, কীরকম জানি হয়ে গেছে। তোমাদের দিকে বৃষ্টি হয়েছে কিংবা হয়নি অবশ্যই জানিও কমেন্টে। তো এদিকে আমি গরুর বস্তাটা তুলে নিচ্ছি। তো আজকে আর বাড়াচ্ছি না, এতটুকুই থাক। তো দেখা হবে পরের ভিডিওতে। আর যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.